আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমি pangas mach diye chal kumra রান্না করে দেখাবো, তাই সব কিছু রেডি করে নিয়েছি। প্রথমে আমি মাছগুলো ভালো করে ভেজে নেব। মাছগুলো এক পাশ হয়ে গেলে এবার উল্টিয়ে দিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিব। এবার একই তেলে পেঁয়াজ কুচি, রসুন কুচি হালকা করে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, লবণ আর সামান্য একটু পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে এবার চাল কুমড়োগুলো দিয়ে দেব। আমি কষানোর সময় চাল কুমড়োতে পানি অ্যাড করব না, চাল কুমড়ো থেকে যা পানি বের হবে তা দিয়েই কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কতগুলো পানি বের হয়েছে, এগুলো দিয়েই ভালো করে কষিয়ে নেব। চাল কুমড়োটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার ঝোলের জন্য পানি দিয়ে দেব। তরকারিতে বলক আসলেই এবার মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। এবার 15 মিনিটের মতো রান্না করে নেব। এবার আরেকটু নেড়ে দেবো যাতে নিচে লেগে না যায়। রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার এসেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।